বৃহস্পতিবার সকাল থেকে দুপুর কি করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো গাইস, গুড মর্নিং, কেমন আছো সকলে? নিশ্চয়ই খুব ভালো আছো। হ্যাঁ, সকাল সকাল জানালাটা ওপেন করতেই রোদ্দুর দেখা দিয়ে দিয়েছে, ভালোও লাগছে। তো রোদ্দুর দেখে এবার তো কাজকর্ম শুরু করতে হবে। তবে আজকে কাজকর্মগুলো একটু এলোমেলোভাবে হচ্ছে, কেন সেটা তোমাদের নিশ্চয়ই ব্লগের মধ্যে আমি জানাবো। তো এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ আমি ঝাড়ু লাগাতে। আর ঝাড়ু না লাগালে দেখতে পাচ্ছেন মানে শীতের মধ্যে সব কিছু বন্ধ, তার মধ্যেও কত ধুলো। হ্যাঁ, আসলে একটা একটা করে ঘর পরিষ্কার করে নিতে হচ্ছে। বৃহস্পতিবার বিশেষ করে পুজো করতে আসে, তোমরা সবাই জানো। আর সেই জন্যে আমার ঘরদোরটা আগে পরিষ্কার করে মুছে নিতে হবে। অলরেডি 8:30 বেজে গেছে, 9টার মধ্যে পুজো করতে চলে আসে। হ্যাঁ, তো চলুন আগে আমি ঘরদোরটা পরিষ্কার করে নিই। আর বললাম না আজকে এলোমেলো ব্লগ, হ্যাঁ এলোমেলোই, মানে পরপর যেভাবে রুলস অনুযায়ী কাজ হয় সেই কাজগুলো আজকে গন্ডগোল হয়ে যাচ্ছে। হ্যাঁ, এলোমেলো কাজটা তার কারণ হচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ আমি এই ঘরটা মুছছি। তো ওই ঘরটা না আগে মুছে নিয়েছি, এবার আস্তে আস্তে কী বলুন তো একটা একটা করে তো করতে হবে। মানে এত ধুলো তোমরা দেখেছো, আর হয়তো ভাবছো তোমরা লাঠি নিয়ে কেন মুছছি না, সেটা পরে তোমাদের জানাবো। মানে ভিজে কিছু থাকলে না, মানে নাতা জাতীয় কাপড় যদি ভিজে থাকে, আমি আর না মানে ওই বেকার সেই দড়ির যে এটা থাকে, ঘর মোছাটা থাকে, সেটাকে আর ভেজাই না, কারণ ওটাকে তো আবার শুকনো করতে হবে। আর এখন তো ওয়েদারটা বুঝতে পারছেন, মানে এত কুয়াশা চারিদিকে, এত পরিমাণ কুয়াশা আসছে, আর রোদ্দুরটাও খুব কম হচ্ছে, খুব খারাপভাবে রোদ্দুরটা হচ্ছে। তার জন্যই আসলে আমি আর মানে ওই ঘর মোছাটা ইউজ করলাম না, আমি এটা দিয়েই ভাবলাম মুছে নিলাম। আর মাঝে মাঝে এরকম করে বসে মুছলেও তো এক্সারসাইজ হয়ে যায়, বেশি কিছু তো কষ্ট হয় না। তবে এতদিন তো ওতেই মুছছিলাম, মাঝে মাঝে হয়তো যখন খুব কষ্ট হয় তখন ওই তো মানে দাঁড়িয়ে মোছার লাঠিটা দিয়ে মুছে নিই, নাহলে বাকিটা সময় এইভাবে মুছেই নিই, তো কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, আজ তো বৃহস্পতিবার, তাই বাসনগুলো পরিষ্কার করার জন্য বেসিনে নিয়ে চলে এসেছি। আর পিতলের বাসনকে তো তেঁতুল দিয়ে মাজলে যে কতটা পরিষ্কার হয় সবাই তো জানে, আমরা মা ঠাকুমার কাছ থেকে এটাই শিখে এসেছি। হ্যাঁ, তো ভালো করে আমি এগুলো পরিষ্কার করে নেব, কারণ অলরেডি অনেকটা সময় বেজে গেছে। আর অন্য বাড়িতে মানে শাঁখের আওয়াজ পাচ্ছি, যে তাড়াতাড়ি করে যদি না পুজোর জোগাড়টা করে রাখি, হয়তো পুজোর ঠিকঠাক সময়ে পুজোর জোগাড়টা আমি দিতে পারবো না, ঠাকুরমশাই এসে যাবে পুজো করতে। তো চলুন আমি এগুলো পরিষ্কার করে নিই। আর কাউকে দেখতে পাচ্ছেন না, আমি কাজের মধ্যে এদিক ওদিক করছি, একাই সমস্ত কাজ করছি, তোমরা হয়তো দেখতে পাচ্ছ না কাউকে। হ্যাঁ, আমি একাই কাজ করছি। তোমার দাদাভাই গেছে কারখানায়, আর বাবু আজকে ওঠেনি। সত্যি কথা বলতে রোজ রোজ ওঠ ওঠ করে রোজ রোজ চেঁচাতে ভালো লাগে না। একটা সময় মানুষ নয় স্টপ হয়ে যায়, বলতে বলতে যখন আর ভালো লাগে না তখন মনে হয় না বলাটাই ভালো, তাই না? রোজ যদি একটা মানুষকে বলা হয়, সে যদি না শোনে, তাহলে সেটা আর কী করবো বলুন? আমি আর বলি না। মানে 8টা বেজে গেছে, একটা ছেলেকে আমি বললাম যে উঠে পড়, সে এখনও ওঠেনি। সো আমি আর বললাম না। আমার মনে হলো যে ও যখন মনে হবে ও তখন উঠবে। রোজ রোজ কানের কাছে মানুষকে বারবার যেমন বলতেও ভালো লাগে না, বারবার শুনতেও ভালো লাগে না। তো সেই রকমই আমি বলতে আর ভালো লাগে না, মানে বেকার সেই মুখ নষ্ট করা হয়ে যাচ্ছে। রোজ বলা বলা বলছি, ও শুনছেই না, মানে গুরুত্ব করছে না। যখন ওর যখন মনে হবে ও তখন উঠবে। সত্যি কথা বলতে আমি না ফেড আপ হয়ে গেছি, আমি আর বলতে চাই না। সেই জন্য আমি ভাবলাম ও যা করছে করুক, যখন মনে হবে ওর উঠবে, আমি আমার উঠে আমি আমার কাজগুলো সেরে নিই। আর কি বলুন তো, আমাকে তো একাকেই কাজগুলো করতে হবে, আমার এই কাজগুলো তো কেউ হেল্প করে দেবে না। সো ঘরের কাজ ঘরের বউকেই করতে হবে, ঘরের বাড়ির মেয়েদের কী করতে হবে। তো যখন আছি তো আমাকেই করতে হবে, সেই রকম আমি আমার কাজগুলো করে নিচ্ছি। তো চলুন ওই রুমে যাওয়া যাক। ওকে বাসনগুলোকে জল ঝরতে দিয়ে দিয়েছি ভালো করে, যাতে তাড়াতাড়ি শুকনোটা হয়ে যায়, কারণ পুজোর জোগাড়টা আমাকে করতে হবে খুব তাড়াতাড়ি। ওদিকে বাসনগুলো জল ঝরতে দিয়ে আমি কিছু একটা কাজ করব বলে চলে এসেছি। হ্যাঁ, দেখলাম অনেক ফাঁকা বোতলগুলো পড়ে আছে, এগুলো জলও ভরতে হবে, কারণ বোতলগুলো ভরে রাখলে এখান থেকে নিয়ে চলে যাচ্ছে, কিন্তু তারপরে এটা আর কেউ ভরছে না। তো কেউ না ভরলেও আমি তো আছি, আমাকেই ভরতে হবে। তো আমি ভাবলাম বোতলগুলো জল ভরে রাখি। আর হ্যাঁ, একটু কিছু স্পেশাল খাবার ইচ্ছা গেল, কিন্তু স্পেশাল খাবার ইচ্ছা গেলে কী হবে, করতেও তো সময় লাগবে, তাই না? তো দেখা যাক কতটা কি করতে পারি। তবে এই যে জল টল ভরছি, এত কাজ করছি, এখনও কিন্তু ওঠেনি, ওই রুমে এখনও কিন্তু পড়ে আছে, ওঠেনি। তো কখন উঠবে জানি না, আপনারাই বলুন। 8:30 থেকে 9টা বেজে গেছে, এখনও ওঠেনি, তো কী করবে জানি না। তো জল টল ভরা হয়ে গেছে, আমি এখন চলে এসেছি কিচেনে। হ্যাঁ, একটু আটা মাখা ছিল, এখন তো শীতকাল, আটা মাখা থাকলে মানে ফ্রিজে না ভরলেও একটা কৌটোর কন্টেনারের মধ্যে বা ডাব্বার মধ্যে যদি রাখা হয় সেটা ভালোই থাকে। তো সেই আটাটা দিয়ে আমি ভাবলাম একটু পরোটা বানিয়ে নিই। এখনও পর্যন্ত সকাল থেকে তো শুধু এই একটু জল খেলাম আর দুটো বিস্কিট খেয়েছি, খাওয়া হয়নি সেরকমভাবে কিছু। তো ভাবলাম যে একটু পরোটা বানিয়ে নিই আর একটু চা করে নেব, পরোটার সঙ্গে চা খেতে ভালোই লাগবে। তো চলুন পরোটাটা আমি বানিয়ে নিই, দেখা যাক। এখনও কিন্তু এলোমেলো কাজ বললাম, সব কাজ কিন্তু এখন আমার হয়নি, মানে উল্টোপাল্টাভাবে কাজ হয়ে যাচ্ছে। দেখতেই পাচ্ছেন পরোটাটা আমার হয়ে গেছে, দুটো পরোটা। বেশ মানে সর্ষের তেল দিয়ে পরোটা বানালে কিন্তু দারুণ লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তো পরোটাটা বানিয়ে এদিকে চা অলরেডি ছিল, তো আমি চাটা করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পরোটা আর চা। তো এটা থাক, এখন খাওয়ার টাইম নেই। চলুন এদিকে আগে বাসনগুলো জল ঝরে গেছে, আমি ঠাকুরের পুজোর জোগাড়টা আগে করে নেব, সেই জন্যই আমি চলে এসেছি। হ্যাঁ, আজকে এটা একটা নতুন মানে প্লেট, আমি ভাবলাম এটা আর কোনো এমনি ইউজ করব না, এটা ঠাকুরের কাজের জন্যই আমি রেখে দেবো। তো আমি আজকে অন্য সময় ওই প্লেটটাতে দেওয়া হয় ঠাকুর পুজোর জোগাড়টা, কিন্তু আজকে আমি এই প্লেটটার মধ্যেই দেবো। তো চলুন পুজোর জোগাড়টা করে ওখানে রেখে দিতে হবে, তারপর যখনই ঠাকুরমশাই আসুক কোনো অসুবিধা হবে না। হয়তো হাতে কোনো কাজ আছে আমার, সেটা আমি করতে পারবো না, এরকম হতে পারে, কিন্তু ওখানে দিয়ে রাখলে ঠাকুরমশাই পুজোটা করে গেলে তারপরে আমি শাকটা বাজিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। তো এইটুকুই তো সময়। পুজোর জোগাড় হয়ে গেছে, টিফিনও কিন্তু সেখানে চা পরোটা আমার ঠান্ডা হচ্ছে। তো আমি এখন চলে এসেছি বিছনা গুছোতে। এই যে দেখতেই পাচ্ছেন এখন বাজে 9টা। এই মুখ টুক ধুয়ে, মুখ ধুয়ে তবে উঠেছে, মানে ঘুম থেকে উঠে মুখ ধুয়েছে। তো জানি না কি করছে। আমি এখন আমার কাজ তো আমাকে করতেই হবে। আমি এখন বিছনাটাকে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু দেখতেই পাচ্ছ বিছনাময় জামা কাপড়ে ভর্তি অগোছালো হয়ে আছে, এগুলো না ঠিকঠাক করতে পারলে সময়ে ভালো লাগবে না। তো এই ঘরটা আমি নিচেটা অলরেডি আমি মুছে চলে গেছি। আমি ভাবলাম দেখুন ও না উঠলে হয়তো হবে না, কিন্তু আমি আমার কাজগুলো একটা একটা করে তো করে রাখতে হবে। আমি ঠিক আছে, ও উঠছে না যখন উঠে না, আমি এই দিকের কাজগুলো সেরে নিই, তারপরে হয়তো বিছানা পরিষ্কার করব, তারপর আবার রান্না বান্না আছে। তো বৃহস্পতিবার একটু সকালবেলাটা চাপই থাকে, মানে বিশেষ করে ঘরদোর পরিষ্কারটা খুব তাড়াতাড়ি করে নিতে হয়, নাহলে পুজো করতে এসে যায় ঘরদোর পরিষ্কার হয় না, সেটা আবার কীরকম লাগে না। সেই জন্য তাড়াতাড়ি ঘরদোরটা পরিষ্কার করে নিই। বিশেষ করে বাইরে ওই পুজোর জায়গাটা যেখানে পুজো হয়, তোমরা দেখেছো পুজোটা যেখানে হয় সেখানটা আগে সবসময় ঠিক করে রাখতে হয়, যাতে পুজো করতে আসলে কোনো অসুবিধে না হয় ওই জায়গাতে। চলুন বিছনাপত্র তো আমার গোছানো হয়ে গেছে, ও কি খাবে দেখি একটু, তারপরে তো রান্না বান্না করতে হবে। তো সব কাজ হয়ে গেছে, এখন রান্না বান্না করতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ এখানে মূলো, কপি ডাঁটা, আলু দিয়ে একটা ঝাল করব, আর এখানে কপি ডাঁটা মূলো দিয়ে একটু টক বানাবো। ছোটো মাছ তো পাওয়া যায় না, তাই এমনি মানে মাছ ছাড়াই একটু টক বানাবো, বিশেষ করে মিষ্টি তেঁতুল দিয়ে টক বানাবো। এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি, আর এখানে আমি মোটা মোটা করে আলু কেটে নিয়েছি, আর এখানে বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো বাঁধাকপির তরকারি, টক আর ঝাল, এই হচ্ছে আজকে রান্নাবান্না।
রান্নাবান্না তো
হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর আজকে রান্নাবান্না দিয়েই আমি আজকে ব্লগটা শেষ করছি। তো গাইস কেমন হয়েছে ব্লগটা তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। টাটা।